নমস্কার বন্ধু আমি মলয় মুখোপাধ্যায় কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ বন্ধু সম্প্রতি সুপ্রিম কোর্টের ডিএ মামলার রায় প্রেক্ষিত আমাদের কাছে অসংখ্য ফোন আসছে বেসিক প্রশ্ন কেউ জানতে চাইছে কবে থেকে কবে পর্যন্ত ডিএটা পাওয়া যাবে কেউ জিজ্ঞাসা করছে আমি তো অমুক অমুকস্বরে রিটায়ার করেছি তার পরবর্তীকালে পেনশন পাচ্ছি কেউ বলছে যে আমার যে হাজবেন্ড বা ওয়াইফ গত হয়েছে আমি পেনশন পাচ্ছি তাহলে কি আমরা পাবো কি পাবো না বিভিন্ন প্রশ্ন কবে থেকে কবে পর্যন্ত বকেয়াটা পাবো নানাবিধ প্রশ্ন এটাই স্বাভাবিক কারণ একটা অভূতপূর্ব জয় এটা তো অভাবনীয় যে প্রথমত বলি অভাবনীয় এই কারণে যে এক চার এক সাত দু থেকে একত্রিশ বারো দু পর্যন্ত এই ডিউরেশন যে তাতে বকিয়া দিয়ে অর্থাৎ ব্যাকলগ অনুযায়ী ক্যালকুলেশন করে যে টাকাটা হবে সেটাই কর্মচারীরা পাবেন কারা কারা পাবে খোদ রাজ্য সরকারি কর্মচারীরা পাবে পেনশন হোল্ডাররা পাবে গ্র্যান্টিং এইট এর কর্মচারীরা পাবে এখন এই যে পঞ্চম বেতন কমিশন বা মামলের গঠন হয়েছিল পঞ্চম বেতন কমিশন এক এক ছয় থেকে এক ষোলো তে এসে শেষ হয় আমরা লক্ষ্য করি যে বামফ্রন্ট সরকার এক সাত দু ছয় থেকে ডিএ প্রদান করেনি বটে কিন্তু তারা এক চার দু আট থেকে একত্রিশ তিন দু নয় পর্যন্ত বারো শতাংশ ডিএ এক বছর নতুন বেতনে বকেয়া হিসাবে তিন বছরে মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেমতে দুটো কিস্তি দু বছরে মিটিয়েও দিয়েছিলেন পরবর্তী নয়া সরকার এসে আর এক কিস্তি দুভাগে কর্মচারীদের মিটিয়ে দেয় এবং বামফ্রন্ট সরকার তখন বলেছিল এই যে বারো শতাংশ ডিএল পরবর্তী এক চার নয় দিয়ে চার শতাংশ যোগে কর্মচারীরা নয়া বেতন হাতে পাবে এবং সেটা আমরা সত্যি সত্যি পেয়েছিলাম এবং এটা যে বলছি এটা কিন্তু রোপাতে একদম লিপিবদ্ধ করা ছিল রোপা নয় নাম্বার ষোলোশো নব্বই ডেটেড ডেটে তেইশ দুই দু হাজার নয় সেখানে বলা ছিল দ্য গভর্নমেন্ট এমপ্লয়িজ এমপ্লয়িজ ডি টাইটেল অব দ্য পির ফ্রম এক চার দু হাজার আট থেকে একত্রিশ দিন দু হাজার নয় অর্থাৎ এই যে পিরিয়ডটা সেই পিরিয়ডটা এক বছর সেই এক বছরের ডিএটা যেটা আমি বললাম এরিয়ার হিসাবে দেবে পরবর্তী এক চার দু হাজার নয়ে আরও চার শতাংশ যোগে অর্থাৎ ষোলো শতাংশ যোগে নয়া বেতনে নয়া বেতন লাভ হবে এবং সেটাই হয়েছিল এবং পরবর্তীতে ওই রোপাতে বলা ছিল আফটার দ্যাট ডিএ অনওয়ার্ড ডিএ টাইম টু টাইম অর্থাৎ অ্যাজ পার সিপিআই অনুসারে দেওয়া হবে সেই বার্তাটাও বলা ছিল কিন্তু আমরা দেখলাম যে এক চারের পরে যে ডিএটা হবে সাধারণভাবে ডিএ হয় পয়লা জানুয়ারি পয়লা জুলাই তাই পয়লা জুলাই যে ডিএটা হওয়ার কথা ছিল সেই ডিএটা পয়লা জুলাই দু হাজার নয় না হয়ে পাঁচ মাস পরে একবার দু হাজার নয় হয় এই জায়গাটা দেখুন পয়লা জুলাই দু হাজার নয়ে ডিএটা হওয়ার কথা ছিল রোপা অনুযায়ী সেটা হয়নি কি হলো না বাম সরকার পাঁচ মাস পরে ডিএটা দিল তাহলে এই যে পাঁচ মাস আপনার বেসিকে ছয় শতাংশ সেই সময় ছয় শতাংশ দিয়েছিল তাহলে ছয় শতাংশ ডি আপনি কম পেলেন পাঁচ মাস এই পাঁচ মাসটাই হলো আপনার ব্যাকলগ এরিয়া ঠিক এইভাবে ক্যালকুলেশন করে একদম একত্রিশ বারো দু হাজার ষোলো পর্যন্ত এটা মাফ করবেন দু হাজার উনিশ পর্যন্ত ক্যালকুলেশন করেই এরিয়াটা তৈরি করা হবে এখন এই যে এরিয়ার আমরা মহামান্য আদালতে ট্রাইব্যুনালে আমরা এরিয়াটা তৈরি করেই আমরা দিয়েছিলাম এবং তা পরবর্তী হাইকোর্ট হাইকোর্টের সুপ্রিম কোর্টেও সেই পিটিশনের মধ্যে তা লিপিবদ্ধ আছে এখন তথাপি এই যে এরিয়াটা ক্যালকুলেশন কারা করবে ক্যালকুলেশন তো আমি করব না এবং ফিনান্স ডিপার্টমেন্ট করবে কে নির্দেশ দেবে সে কথাটা কিন্তু বিগত যে আমরা রায় পেয়েছিলাম ট্রাইব্যুনাল থেকে ছাব্বিশে জুলাই দু হাজার উনিশ সেখানে মাননীয় জাজদ্ব পরিষ্কার বলেছিল যে সরকার একটা একজন নোডাল অফিসার নিয়োগ করে কিভাবে এরিয়ারটা ক্যালকুলেশন হবে তার যাতে নির্দেশ দেয় কেন বলেছিল এটা তো স্বাভাবিক যারা চাকরিরত আছে ইন সার্ভিস তাদের ডিপার্টমেন্টগুলো থেকেই ক্যালকুলেশন হবে কিন্তু ডিপার্টমেন্টগুলিতে যদি নির্দেশ না আসে তাহলে তারা কেন করবে যারা অবসর নিয়েছে তাদের অনেকে ব্যাংক থেকে হয় তাহলে ব্যাংকে নির্দেশ দিতে হবে অনেকে টেজাই থেকে হয় টেজাইতে নির্দেশ দিতে হবে এজি বেঙ্গলে অনেকের সার্ভিস বুক পড়ে আছে সেই ব্যাপারেও নির্দেশ দিতে হবে সেই তাই সেই কারণে নোডাল অফিসার নিয়োগ করার কথা বলেছিল আমি ক্যালকুলেশন করে দিলাম বা কোনো ইউটিউবার ক্যালকুলেশন করে দিল সেইভাবে তো ডিএ হবে না তবে এ কথাটা আমরা জোর দিয়ে বলতে পারি যে এক সাত দু নয় থেকে একত্রিশ বারো দু পর্যন্ত যে ব্যাকলগ অনুযায়ী দিয়ে কর্মচারীরা পাবে পেনশন হোল্ডাররা পাবে এ সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত এখন যে কয়েকটা প্রশ্ন আমাদের কাছে আসে তাতে অনেকে বলছে যে আমি অমুক তারিখে জয়েন করেছি তমুক তারিখে আমি রিটায়ার করেছি বা কেউ বলছে আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফ চাকরি করতে করতে অমুক্ত তারিখে মারা গেছে তারপরে আমি পেনশন পাচ্ছি কোন ডিপেন্ডেন্ট অর্থাৎ আনম্যারিড ডটার উইডো ডটার তারাও প্রশ্ন করছে আমরা কি এই এরিয়াটা পাবো কি সেক্ষেত্রে বলি যে ধরুন এক সাত দু হাজার নয় চাকরিরত আছে এবং একত্রিশ বারো দু হাজার উনিশ সেই সময় পর্যন্ত চাকরিরত আছে এখানে তো কোনো অসুবিধা নেই যিনি চাকরিরত আছে তিনি একদম ফুল যে বেসিক তার তার উপর ডিএটা ক্যালকুলেশন হবে এবং এরিয়ারটা পাবে এখন ধরুন এক সাত দু নয় চাকরিতে ছিলেন দু বছর তিন বছর পাঁচ বছর পরে তিনি অবসর নিয়েছেন যেদিন অবসর নিয়েছেন সেদিন পর্যন্ত ফুল বেসিকে তিনি এই ডিএটা ক্যালকুলেশন হবে পরবর্তীকালে পেনশনে যে বেশি তাতে সেইভাবে ক্যালকুলেশন হবে সেই একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত পেনশন হোল্ডাররা সম্পূর্ণ যদি ধরুন এক সাত দু হাজার নয় আগেই তিনি রিটায়ার করে গেছেন অনেকভাবে আমি তো দু হাজার সালে রিটায়ার করে গেছি কেউ যদি বলে আমি তো আটান্ন আটানব্বই সালে রিটায়ার করেছি এখনও সে হয়তো জীব জীবিতই আছে তারা ভাবছে যে আমরা কি পাবো না নিশ্চয়ই পাবেন আপনারাও পাবেন ওই তখন আপনারা যেহেতু অবসর নিয়েছেন তাই অবসরকারী যে বেসিক সেই অবসরকালীন বেসিকের যে ডিএটা সেটাকে দিয়ে না বললেও আমরা সাধারণত ডিএ কথায় উঠে আসে ডিআরএ বলে ডিআর সেই ডিআর মানে ডিআর ক্যালকুলেশন করে তার ডিএটা হবে এখন সোজা প্রশ্ন আর একটা প্রশ্ন আসে যে আমার বাবা চাকরি করতো বাবা রিটায়ার করেছে পেনশন পেত মা তার আগেই মারা গেছে পরবর্তীকালে বাবা পেনশন পেতে পেতে মারা গেছে তাহলে এই যে এরিয়াটা সেই এরিয়াটা কি আমি বা আমরা অর্থাৎ সন্তান সন্ততিরা প্রশ্ন করছে পাবো না দেখুন এখানে একটা আইনগত ব্যাপার আছে আপনারা তো ডিপেন্ডেন্ট না আপনারা তো যদি সেখানে কোনো আনম্যারিড ডটার থাকতো উইডো ডটার থাকত আন্ডারেজের কোনো মানে পুত্র বা কন্যা থাকতো তারা সহজেই পেয়ে যেত এখানে যেহেতু আপনারা ডিপেন্ডেন্ট নয় কিন্তু আপনারা লিগাল হ্যার লিগাল হেয়ার অথব আপনারা প্রাপ্য কিন্তু সেটা আইনব্যাপী আপনাকে প্রমাণ করতে হবে সাকসেশন সার্টিফিকেটের ব্যাপার আছে কোর্টের ব্যাপার আছে সেটা এই মুহূর্তে পরিষ্কারভাবে আমাদের পক্ষে বলা সম্ভব নয় এখন ব্যাকলগটা কিভাবে ক্যালকুলেশন হবে সেটা অবশ্যই আমি এই আজকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এইটুকু প্রশ্নগুলোই আসে সাধারণত তাই এইটুকু বার্তা আমি আজ দিয়ে রাখলাম ক্যালকুলেশন আমরা করেছি খুব সহজ বাছায় করেছি কিভাবে আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন এবং এটা আমাদের মনে হয় অথেন্টিক অথব এটার জন্য আপনারা একটু ধৈর্য ধরুন অবশ্যই পেয়ে যাবেন ভালো থাকবেন নমস্কার